হ্যালো বন্ধুরা, মাত্র তিন দিনে কাচের মতো ফর্সা ও উজ্জ্বল চকচকে ত্বক যদি পেতে চাও তাহলে চালের জল এইভাবে একবার ব্যবহার করে দেখো। মাত্র তিন দিন চালের জল এইভাবে লাগালে কিন্তু ঠিক আমি যেভাবে আজকে দেখিয়ে দিচ্ছি, দিনে দিনে ত্বক একদম ফর্সা হয়ে যাবে, কাচের মতো উজ্জ্বল হয়ে যাবে, চোখের তলার কালি দূর হয়ে যাবে, ট্যান দূর হয়ে যাবে, তার সাথে সাথে স্কিনে আসবে ফর্সা গ্লোয়িং চকচকে একদম কাচের মতো।
মাত্র তিন দিন চালের জল এইভাবে লাগালে কিন্তু দিনে দিনে ত্বক ফর্সা হয়ে যাবে, কাচের মতো উজ্জ্বল হবে, চোখের তলার কালি দূর হবে, ট্যান দূর করে দেবে, আর সাথে সাথে স্কিন।
তো এটাকে প্রথমে একবার ধুয়ে নেবে, নিয়ে এটাকে অল্প জল দিয়ে দশ মিনিট থেকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এবার এখান থেকে আমি এক চামচ মতো জল প্রথমে একটা বাটিতে আমি ঢেলে নেব। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে নেব হাফ চামচ কিংবা আট থেকে দশ ফোঁটা নারকোল তেল। এরপরে এর মধ্যে আমি মিশিয়ে নেব শ্যাম্পু। তোমরা এখানে এক টাকা দামের শ্যাম্পু ইউজ করতে পারো, আবার যদি কেউ মনে করছো শ্যাম্পু ইউজ করবে না তাহলে কিন্তু সে এখানে ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লেবুর রস। দিয়ে এই লেবুর রস, এক চামচ চালের জল, ফেস ওয়াশ আর নারকোল তেল খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে, দিয়ে তৈরি হয়ে যাবে এটা আমাদের ক্লেনজার। চলো এবার এটাকে কি করে লাগাতে হয় তোমাদেরকে দেখিয়ে দিই। তো সবার প্রথমে একটা তুলো নেবে, তুলো নিয়ে পরে গোটা মুখে এটাকে এভাবে সারা মুখে বুলিয়ে নেবে। এটা কিন্তু খুব ভালো ক্লেনজিংয়ের কাজ করে। মুখের যে কালো চিটচিটে নোংরা ময়লা থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তো এইভাবে একটা তুলোর সাহায্যে সারা মুখে এইভাবে ক্লেনজিং করবে, অল্প অল্প করে নেবে আর এভাবে সারা মুখে বোলাবে। তো এতে কি হবে, মুখের যত নোংরা ময়লা যা কিছু আছে খুব ভালো করে পরিষ্কার হয়ে ক্লিন হয়ে যাবে। তো দেখো এটাকে আমার খুব ভালো করে বোলানো হয়ে গিয়েছে। এবারে আমি দুটো হাত দিয়ে গোটা মুখে খুব ভালো করে এভাবে একটুখানি রাব করব। খুব ভালো করে এটাকে রাব করবে, তাহলে কি হবে, মুখের যে ওপেন পোর্স থাকে বা ডার্ক স্পট, যেসব কালো কালো নোংরা ময়লা সব কিছু কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। এবারে আমি কি করব যে এই দেখো যে যেটুকুনি চালের জল ছিল এই চালের জলে আমি একটা টিস্যু বা তোমরা চাইলে কোনো টাওয়েল ভিজিয়ে নেবে, দিয়ে এভাবে গোটা মুখটাকে আগে পরিষ্কার করে নেবে, নিয়ে মুখের উপরে এভাবে তিন থেকে চারবার এভাবে মুখের উপর একটু রেখে দেবে। এটা করলে কি হবে, মুখের যে ওপেন পোর্স থাকে সেই ওপেন পোর্সের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা কিওর হয়ে যায়। দিয়ে খুব ভালো করে এই চালের জলটা দিয়ে মুখটাকে আগে খুব ভালো করে ক্লিন করে নেবে। তো দেখতেই পাচ্ছ স্কিনটা আমার প্রথমবার ক্লেনজিংয়ে কত ভালো চকচকে গ্লোয়িং হয়ে গিয়েছে। তো চলো এবারে এখান থেকে আমি এক চামচ চালের জল নিয়ে নেব অন্য একটা বাটিতে, কারণ এবারে আমি বানাবো একটা সিরাম। এই সিরামটা কিন্তু আমরা দিনে দুবার মুখে মাখতে পারবো। তো এর মধ্যে আমি মেশাবো এক চামচ অ্যালোভেরা জেল। এটাকে খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবে গ্লিসারিন, চার থেকে পাঁচ ফোঁটা গ্লিসারিন মিক্স করে এর মধ্যে এবারে অ্যাড করব ভিটামিন ই ক্যাপসুল। এবারে এই চারটে জিনিসকে খুব ভালো করে মেশাতে হবে। তো দেখতেই পাচ্ছ একদম পুরো সিরামের মতো একটা কনসিস্টেন্সি চলে এসেছে। তো এটা আমাদের তৈরি হয়ে গেল চালের জলে তৈরি ফেস সিরাম। এটা কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। তো চলো এবার এটাকে মুখে লাগিয়ে নিই। এটা তোমরা দিনে দুবার কিন্তু মুখে লাগাতে পারো, আর এটা তৈরি করে তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো। তো ঠিক এভাবে পরিষ্কার মুখে দেখতেই পাচ্ছ মুখটা আগে ক্লেনজিং করে নিয়েছিলাম, তো পরিষ্কার মুখে এবারে খুব ভালো করে এটাকে লাগিয়ে নেবে। আগে খুব মোটা ঘন করে প্রথমে কিন্তু লাগিয়ে নিতে হবে। এরপরে স্কিনে এটাকে খুব ভালো করে মাসাজ করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা স্কিনে পুরোটা টেনে যাচ্ছে। তো ঠিক এভাবেই কিন্তু মাসাজ করবে, ঠিক যেভাবে আমি টেনে টেনে মাসাজ করছি। মাসাজ করলে কি হবে, স্কিনে স্কিনটাকে সফট করবে, গ্লোয়িং হবে, স্কিনটাকে চকচকে হবে, আর ওপেন পোর্সের সমস্যা থাকলে কিন্তু সেটাও দূর হয়ে যাবে। তো এভাবে তোমরা এটাকে দিনে দুবার ইউজ করতে পারো। আর এটা লাগানোর পরে কিন্তু কোনো রকম মুখ একদম ধোয়ার দরকার নেই, এটা কিন্তু স্কিনের মধ্যে থেকে যাবে। তো এভাবে তোমরা বানিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে চার থেকে পাঁচ দিনের জন্য রাখ মানে রেখে দিতে পারো। তো এভাবে দেখো আমার স্কিনটা কতটা গ্লোয়িং, চকচকে, উজ্জ্বল হয়ে গিয়েছে। তো থার্টি সেকেন্ডস মতো এটা মাসাজ করলেই কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছ, তোমরাও যদি এরকম কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চাও তাহলে এই রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। এটা কিন্তু ভীষণ এফেক্টিভ, কারণ এটা একটা কোরিয়ানদের সিক্রেট, দারুণ রেজাল্ট পাবে। আর গ্লাস স্কিন, সামনে পুজো আসছে, তো আমরা সবাই চাইবো স্কিনটা একটু বেটার হোক। তো অবশ্যই তোমরা এই রেমেডিটা ট্রাই করবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।